Good morning everyone, কেমন আছো সবাই? আমার নতুন চ্যানেলে সবাইকে welcome এবং অনেক ভালোবাসা দিয়ে ভিডিওটা স্টার্ট করছি। তো দেখো এখানে বস্তা পেতে বসে গেছে, আর ওইদিকে আঠাও শেষ হয়ে গেছে। তো আংটিগুলো এখন আমার কমপ্লিট করার পালা। তো এখানে পাট বসিয়ে কড়ি বসিয়ে তারপর আংটিটা কমপ্লিট করব। তো এখানে আংটিগুলো করার পর একটু শুকাতে হবে, না নইলে আবার ছেড়ে ছেড়ে যাবে আর কি। তো কিছুটা আংটি আমার করা হয়ে গেছে আর কিছুটা বাকি আছে, তারপরেও আমার অনেকগুলো আংটি আছে। তো আঠা শেষ হয়ে গেছে, তো এইটুকু আঠা দিয়ে যেটুকু করা সম্ভব আমি সেটুকুই করব আর কি। তো ঘুম থেকে উঠেই আমি বসে গেছিলাম এই আংটি নিয়ে, কেননা অনেক কটাই বাকি ছিল, তো না করলে কোনো উপায় নেই, করতেই হবে। আর এইদিকে দেখো আমি বসে বসে মানে কি বলবো, হাতে এত পরিমাণে লেগে গেছে, মানে কাজই করতে পারছিলাম না, ওই জন্য একটু রেস্ট নিয়ে নিচ্ছিলাম, আঠাগুলো মানে ছাড়িয়ে দিচ্ছিলাম। আর এইদিকে দেখো আমি কানের নিয়ে বসে গেছি, মানে আমার আংটিগুলো শেষ হয়ে যাওয়ার পর কানের পালা, তো কানের নিয়ে বসে গেছি। তো এই কানেরগুলোর আংটাগুলো লাগাবো। আগে থাকতে আমি কানেরগুলো করে রেখেছি, শুধু আংটিটা আংটাগুলো বাদ ছিল, সরি, তো সেগুলোই বসাচ্ছিলাম। তো সেগুলো বসাতে খুব একটা টাইম লাগানা লাগে না আর কি। তো কানেরগুলো করতে যতটা টাইম লাগে আংটিগুলো বসাতে ততটা টাইম লাগে না। তো যাই হোক, মা পাশে রান্নাবান্না করছিল আর এইদিকে আমি আমার মন দিয়ে কাজ করছিলাম। সত্যি কথা বলতে কি, এই কাজ করতে গেলে না কোনো কাজে আর মন বসে না। তো আমি এই কাজ নিয়ে বসে গেছিলাম, তো মা আমাকে বলছিল সবজিগুলো কাটতে, তো আমি মাকে বলছিলাম তোমার সবজি তুমি কেটে নাও, কিন্তু আমি এই কাজ ছাড়া উঠবো না, কেননা এই কাজ করতে গেলে না অনেকটা মন লেগে যায়, আর পরে উঠতে ইচ্ছে করে না। আর যদিও বা উঠি না, তারপর আর মন বসেই না, কিছুতেই মন বসাতে পারি না। যাই হোক, সকালবেলা উঠে ছেলেকে আগে খাইয়ে দাইয়ে বই টই পড়িয়ে দিয়েছিলাম, তারপর আমি আমার কাজগুলো করছিলাম। তো আগে আমার কাজগুলো করে তারপর ছেলেকে যে ছেড়ে রাখবো সেটা করছিলাম না, ছেলেকে আগে মানে ঠিকঠাক করে নিয়েছিলাম, তারপর আমি আমার কাজগুলো নিয়ে বসে গেছিলাম। কেননা এগুলো করতে আমার অনেকটাই টাইম লাগবে, অনেকটা বলতে এখানে অনেকগুলো কানের ছিল আর কি। তো এখানে আংটাগুলো খুব একটা ভালো ছিল না, মানে কিছু কিছু ভালো ছিল আর বেশিরভাগ খারাপ ছিল, ওই জন্য একটু দেরি হচ্ছিলো আর কি, কেননা এর মধ্যে আবার বাছতে হচ্ছিলো। তো যাই হোক, এগুলো করার পর আমার যে কাজগুলো আছে সেগুলো তো করতে হবে। কাজগুলো বলতে কি বেশি কোনো কাজ না, না মাঠে যাব না বাড়ির কোনো কাজ করব, মানে যেটুকু পারবো সেটুকুই করব, মানে হাঁটার পথে আর কি। আর এগুলো তো বসা কাজ, মানে আমাকে হাঁটতে হবে না, দৌড়াতে হবে না, ওই জন্য করছিলাম আর কি। আর একে তো আমার দুদিন না হাত সেভাবে চলছিল না, তো কদিন করতে করতে হাত প্রচুর মানে আমার প্রচুর পরিমাণে চলছিল আর কি। তো হাত যখন চলে না আর কি বলবো, কানেরগুলো করতে খুবই মজা লাগে। আর এগুলো হচ্ছে পুজোয় বিক্রি হবে, তো সামনে পুজো, আর এখন সব এগুলোই নেবে আর কি। তো শাড়ি বলো মানে যে কোনো জিনিস পরবে তার সঙ্গে এই শাড়ি, আংটি এসব সব ম্যাচিং করে পরবে। তো আমাদের এখানে কমই পড়ে, তো এগুলো নিতে আসে কলকাতা থেকে, মানে অনেক অনেক বিভিন্ন জায়গা থেকে আসে আর কি। ওই জন্য মালিক বলেছে একটু তাড়াতাড়ি করতে, ওই জন্য করছিলাম আর কি। তো তার মধ্যে আমিও দেখছিলাম যে কেমন লাগছে, তো ভাবছিলাম যে আমি একটা শাড়ি কিনে তার সঙ্গে পরবো, যদিও আমাদের মানাবে না, কিন্তু কি করব, শখ করে, শখের কাছে তো সব কিছু হার মানবে। তো যাই হোক, আর আংটিগুলো করতে গিয়ে না আমার একটু কষ্ট হয়েছে, খুব কষ্ট না, মানে ওই আঠাগুলো একটু মোটা টাইপের, মানে আঙুলে বেঁধে গেলে না মানে সহজে কাজ করা যায় না, প্রত্যেকবার হাত মুছে মুছে তবে কাজগুলো করতে হয়। তো ওগুলো করলে না একটু লেট হয়, আর এগুলো একটু তাড়াতাড়ি হয়। আর এই যে তার দিয়ে আংটিগুলো করা, তো হাতের বারোটা বেজে যায়, মানে হাতগুলো ফুলে ফুলে যায়। তো আমারও সেই অবস্থায় হয়েছে, কেননা প্রথম করা তো কোনো অভ্যাস নেই। তো এদিকে দেখো একজন আমার পাশে এসে গল্প শুরু করে দিয়েছে, তো তার সঙ্গে একটু গল্প নিয়ে ব্যস্ত, কেননা কাজের মধ্যে যদি গল্প থাকে না আরও কোনো কথা নেই। এই দেখো আমার কানের করা কমপ্লিট হয়ে গেছে। তো কানেরগুলো দেখো কতটা সুন্দর লাগছিল, তো আমার তো দেখে লোভই লেগে গেছিলো, মনে হচ্ছিলো যে পরি, কিন্তু আমার গায়ে মানাচ্ছিল না, ওই জন্য আর পরলাম না। তো
তো এখন বাজে কি হলো, ভিডিও করার সময় সবার মনে পড়ে। তো এখন বাজে সন্ধ্যা সাড়ে ছটা। তো মা এখন পুজো দিচ্ছে, আর ছেলে ওইদিকে ঘুমিয়ে ঘুমাচ্ছে না। এই দেখো ছেলের কীর্তি, দেখো কি করছে, দেখাও দেখাও।
কাণ্ড না করে কাণ্ড না করে কীর্তি।
তো শাড়ি ঠাড়ি পরে সোজা চলে গেছিলাম উপরে, মানে উপরে বলতে ওই আকাশের উপরে না, ছাদের উপরে।
ওইটার উপরে।
তো সেখানে গিয়ে একটু রিলস বানালাম, তারপর নিচে চলে এলাম। এসে পরে প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তো আর পারছি না। তো সকালবেলা খেয়েছিলাম ডাল ভাত, তো ডাল ভাত খেয়ে তো সেই মনটা করে ভেঙে চলে গেছে। ডাল তো পছন্দ হয় না, অপছন্দ, কিন্তু কি করবো, খেতে তো হবে, না খেলে কিচ্ছু করার নেই। তো দেখি আবার কি হলো, দেখি মা সন্ধ্যা দেওয়ার পর কি ঠিক করে। তাল আছে না? তাল আছে। তাল আমার ভীষণ ভীষণ পছন্দের জিনিস, কিন্তু একটু কম খাবো, বেশি খাবো না। তো তাল তো এখন আর পাবো না, মানে মাসের শেষ, মানে ভাদ্র মাসের লাস্টের দিক এখন। তো এখন যদি তাল ছেড়ে দিই তো আর পাবো না, আর বছরে তো একবারই তাল হয়, তো এর আগের মাসে আমি খাইনি, তো এখন না খেলে কখন খাবো বলো, বলো আর কখন খাবো? তো যাই হোক, সামনে তো দুর্গাপুজো, আর দুর্গাপুজো কি করব নিজেও জানি না, তো এখন কি করছি সেটা নিয়েই ভাবছি। তো আগের থেকে আমি অনেকটাই ভালো আছি, ওই জন্য ভিডিও করতে চলে এলাম হাসি মুখে। তো ছেলেকে এখন পড়াবো, আর পড়ানোর পর আমার যে সমস্ত কাজ সেগুলো তো করবোই, না করলে কোনো উপায় নেই। আর এই দেখো আমাদের ঘরের কি অবস্থা। তো আমি যদি অনেকবার চেষ্টা করি যে ভালো করে ভিডিও করার, তো দেখো ঘর এমন, তো ভিডিও ভালো দেখা যায় না, ঠিক আছে? তো কিচ্ছু করার নেই।
আর এই যে আমি এই কানেরগুলো বানিয়েছিলাম, তো একটু পরছি, বুঝেছো? এগুলো আজকেই বানিয়েছিলাম, তো আর পরা হয়নি। তো এগুলো আমার একটা জামা আছে, সেই জামাটা বের করা হয়নি, সে জামার সঙ্গে ভালো হবে। আর এই যে আংটি, ঠিক আছে, আমার হাতে মানাবে না, কারণ আমি একেতেই কালো মানুষ তো। দেখো এই আংটি আর এই যে কানের, বাগদি বাগদি লাগছে, দেখতে ভালো লাগছে না।
বাগদি বাগদি আছে,
এই যে মানায় না, সত্যি করে মানায় না আমার হাতে।
বাগদি
যাই হোক, মানাক বা না মানাক, পরবো বলেই রেখে দিছি, ঠিক আছে, আমি পরবই। আমার একটা জামা আছে না, ওই জামার সাথে পরবো। পছন্দ হয়, কিন্তু হাতে না মানালে কি করব, কিচ্ছু করার নেই। পরি, কানেরগুলো খুলে রাখি। কান আমার প্রচণ্ড ব্যথা হয়ে গেছে, আর একে তো আমি কানের পরি না, তো কানের পরে থাকলে না কান কেটে নেমে যাবে। একেতেই আমাদের পাতলা কান যদি কেটে নেমে যায় তো কানের পরবো কি করে, ওই জন্য কম কম পরার চেষ্টা করে। বাড়িতে তো খালি কানেই থাকি, আর যখন কোথাও যাই তখন কানেরটা পরি আর কি, ঠিক আছে। তো যতদিন বাঁচবো, মানে বুড়ো না হওয়া পর্যন্ত কানের তো আমাকে পরতে হবে। তো এখনই যদি কান টান কেটে যায় তখন কি করব, কানেরই পরতে পারবো না, ওই জন্য কম কম পরি। আর এই যে আমার ছেলে কি গো বাবা, বই পড়তে হবে না?
না
তো সকালবেলা বই পড়ে না, ও মানে ভীষণ বেকায়দায় পড়ে গেছিলো। সকাল থেকে, সকাল কি আটটা থেকে এগারোটা পর্যন্ত বই নিয়ে বসেছিল, ওই জন্য আর এখন আর মনে হচ্ছে না যে আমি বই নিয়ে বসি।
তুমি বসবো না মা,
কেন?
তোমার শুনি খারাপ।
আর একে তো ছেলেকে অনেক দিন পড়াই না তো, মানে যতদিন আমি হসপিটালে ছিলাম তো তারও আগের থেকে মানে ওই পেটে ব্যথা করে আর পড়ানো হতো না, নিজেই বাঁচতাম না যে ছেলেকে আর কি পড়াবো, নিয়ে পড়া অনেক পড়াও ভুলে গেছে, তো সেগুলোই মনে করাচ্ছে। আর মনে করাতে গিয়ে আমার মাথা তো হাফ হ্যাং হয়ে গেছে, ঠিক আছে,
আরো হ্যাং।
তো আমি তো পাগল হয়ে গেছি।
আইফোন দেখবো, আইফোন দেখবো, আইফোন। ও তোমার ওই যেটা বের করছে এটা আইফোন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যাই হোক, তো এখন আমি চলে এসেছি মানে কানের করতে আর কি। আর এই যে আমার দুষ্টু বাবা, তো এই খালি গায়ে আছে, প্রচুর পরিমাণে ঘামছে, আর ঘামের জন্য না প্রচুর পরিমাণে মানে ঘামাচি উঠে গেছে। তো এখন ভাদ্র মাস, আর ভাদ্র মাসে না ভাদ্র গরমে ঘামাচি ওঠে। তো আমার ছেলে একটু দুষ্টুমি করে, তো ঘেমে যাচ্ছে, ওই জন্য ওকে খালি গায়ে রেখে দিয়েছি। তো আমার ছেলে তাকে বই নিয়ে বসে গেছে। তো আমি এখন কানের বানাবো আর বই পড়াবো, মানে এক কাজে দু কাজ হয়ে যাবে আর কি। আর মা পাশে রান্না করবে। তো সব আলো তো একবারে জ্বালানো যাবে না, আলো বেশি বেশি জ্বালালে কারেন্ট বেশি পোড়ালে বিল আসবে বেশি, তো দেওয়ার ক্ষমতা নেই, ওই জন্য যাতে অল্প অল্প হয়, তো সেই কারণে এক আলোতে বসে গেছি, ঠিক আছে। কো বাবা তুমি আস্তে আস্তে পড়বে, ঠিক আছে, আমিও কিছু দেখিয়ে দেবো। আর এই দেখো, এই যে সব নিয়ে বসে গেছি, এই দেখো এক কাগজ, এখানে আছে তিনশোটা, ঠিক আছে। কি করে দেখায়, এখানে না দু একটা কানের আছে, বেশ ভালোই লাগে দেখতে। এগুলো দেখো অন্য কালারের, মানে যাদের এ কালারের জামা আছে বা চুড়িদার বলো, কুর্তি বলো, শাড়ি বলো, তাদেরকে ভালো লাগবে। আর এখন এই দুর্গাপুজোয় এগুলোই বেশি নেবে আর কি। তো দেখো কতটা সুন্দর লাগছে, অনেকটা সুন্দর। কে অনেক জায়গা থেকে মানুষজন আসবে, সেখান থেকে এগুলো নিয়ে যাবে। আবার কোনো পাইকার এসেও নিয়ে যায় আর কি, এগুলো নিয়ে গিয়ে বিক্রি করে, কেন এগুলো অনেক দাম, কিন্তু আমরা করি কম দামে, আর যারা বিক্রি করবে তারা প্রচুর দামে বিক্রি করবে। তো এগুলো দেখো হাফ করে করে রাখা হয়েছে। তো আমি এই কানের এই আংটাগুলো লাগাবো আর কি, দেখা যাচ্ছে না, এই আংটাগুলো লাগাবো। আর এই হচ্ছে সাঁড়াশি, এটা না হলে কিছুই করা সম্ভব না। তো এটা হচ্ছে আমার আসল মালিক। তো যতদূর সম্ভব এগুলো করে রেখে দেবো আর কি। তো সকালে তো তোমাদেরকে দেখালাম, কিছু কিছু করছিলাম, তো তখনও করেছি, এখনও করব, মানে এগুলো করলে কমপ্লিট হয়ে যায়।
বই পড়ো।
হ্যাঁ বই পড়াবো, তো আগে ছেলেকে বই পড়িয়ে নেবো, তারপরে এগুলো করব। আর আমাদের তো আজকে তাল হয়েছে, সে তো বললামই। তো তালের তাল মার মার তাল জাল দেওয়া হয়ে গেছে।
না
তো এখন তো দেখো আজকে ছেলে পড়বে একে চন্দ্র। আর বইয়ের কি অবস্থা দেখো, বইগুলো ছিঁড়ে একেবারে একাকার করে রেখে দিয়েছে। তো যাই হোক, ও কিছুদিন এগুলো পড়ুক, তারপর আমি ওকে নতুন এক দুটো বই এনে দেবো। অনেক কিছু নেই, অনেক কিছু নেই, মানে কি বলবো, বই পড়ার ভয়ে সব কিছু ছিঁড়ে ছিঁড়ে রেখে দিয়েছে। জানে যে ছিঁড়ে রাখলে মা আর পড়াবে না, আর রেখে দিলে যে মা পড়াবে। তো আমি এখন পড়াতে বসেছি, দেখো কোনো কিছু নেই, মানে প্রত্যেকটা দিন আজকেও একটা ফেলে দিয়েছে। কিছু কিছু আছে আর কিছু কিছু নেই, মানে যেগুলো মুখস্থ আছে সেগুলো রেখে দিয়েছে, আর যেগুলো মুখস্থ হয়নি মানে ভুলে ভুলে গেছে, তো সেগুলো আউট করে দিচ্ছে। তো যাই হোক, ওকে আমি এখন পড়াবো। হুম, এই একে চন্দ্র এটাই মুখস্থ করুক আজকে।
দুটো বন্ধ করো।
হুম, ও ওই একটা জিনিসই এক সপ্তাহ পড়লে না মুখস্থ হয়ে যাবে আর কি। তো যাই হোক, একটু কষ্ট হবে। তো চলো, আটা আনতে গেল না।
তাল। তো এই দেখো আমাদের তাল দেখাচ্ছি, এই দেখো আমাদের তাল, এটা হচ্ছে আমার জন্য আর এটা হচ্ছে সবার জন্য, মানে এটা মিষ্টি আর এটা মিষ্টি ছাড়া। তো তালের ঢক দেখলেই বোঝা যায়, আমারটা একটু সাদা টাইপের আর ওইটা একটু লাল টাইপের। তো এটার চাইতে ওটাই দেখতে সুন্দর লাগছে, এটা একটু দেখতে খারাপ লাগছে, কেন এটা মিষ্টি ছাড়া, আমি মিষ্টি ছাড়া খাবো, ঠিক আছে। এখানে দেখো রুটি নিয়ে বসে গেছি, এই যে আমার তাল, তার আগেই একটু খেয়ে ফেলেছি। আর ওই যে দেখো মা রুটি বানাচ্ছে, ঠিক আছে।